হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar channel. নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে এমন এক বিষয় সম্পর্কে জানাবো যে বিষয়টি খুবই কমন এবং এর পরিণামও আবার বিশাল খতরনাক পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে আমরা রাতে ঘুমের ঘরে বিভিন্ন রকমভাবে স্বপ্ন দেখি এবং বিভিন্ন রকম আপনার ঘুমের মানে আমাদের নিজের অজান্তে কিছু কিছু জিনিস আমরা ঘুমের ঘরেই দেখতে পারি। তো সেই সমস্ত জিনিসের শুভ ফল এবং কুফল আমাদের শরীরের উপরে পড়ে। তো এই সমস্ত জিনিসের হাত থেকে আমরা কীভাবে রেহাই পাবো এবং এর ফলে কি হতে পারে এবং এর থেকে নিস্তার পাওয়ার উপায় সম্পর্কে আজকে আলোচনা করব। তো এই বিষয় সম্পর্কে জানানোর আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই jiban rahasya sar চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিও দ্রুত পেয়ে যান। আমরা যখন রাতে ঘুমাই তখন বিভিন্ন কারণের জন্য আমরা স্বপ্ন দেখি, যেমন অশুদ্ধ আচরণভাবে থাকার ফলে, তারপরে শারীরিক প্রবলেমের জন্য, বিভিন্ন রকমেরভাবে সমস্যার জন্য আমরা স্বপ্ন দেখি এবং রাতে ঘুমের ঘরে আমাদের মনের অজান্তে বিভিন্ন রকম জিনিস আমরা দেখতে পাই, যেগুলো আমাদের ভবিষ্যতের মানে কি হতে চলেছে পরবর্তী দিনে সেগুলোও দেখতে পারি এবং পাস্টের মানে অতীতের কিছু জিনিসও আমরা দেখতে পারি। কিছু জিনিস যেমন আমাদের শরীরের উপরে প্রভাব পড়ে, আবার কিছু জিনিস আমাদের শরীরের উপরেও প্রভাব পড়ে না। তো যেগুলো খুব খারাপ জিনিস সেগুলো আমাদের শরীরের উপরে প্রভাব পড়ে, আর ভালো জিনিসগুলো আমাদের শরীরে ভালো উপকারে লাগে এবং সেগুলো থেকে আমরা বিভিন্ন রকমের শিক্ষাও পাই। যেমন হচ্ছে আমরা পৃথিবীতে বিভিন্ন রকমের মানুষ, জীবজন্তু, পশু পাখি ইত্যাদি আমরা বাস করি। তেমন আমরা যেগুলো চোখে দেখতে পারি না, বিভিন্ন রকম আত্মা, স্পিরিট, জিন, দৈত্য, বিভিন্ন রকমের অদৃশ্য জিনিস তারাও বাস করে। সেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না ঠিকই, কিন্তু তাদের অস্তিত্ব আছে সেটা আমরা অনুভব করতে পারি। যেমন ইলেকট্রিক আমরা চোখে দেখতে পারি না, কিন্তু যখন আমরা হাত দিই তখন একটা শক লেগে আমাদের অনুভব হয়, ঠিক আছে? সেরকমভাবে দুনিয়াতে অনেক জিনিসই থাকে। তো এই সমস্ত জিনিস ভূত, প্রেত, জিন, দৈত্য এরা ধরলে পরে বিভিন্ন রকমের আমাদের খারাপ জিনিস, মানে এই জিনিসগুলো খারাপ, ভূত, প্রেত, দৈত্য, দানব এগুলো মানে দুটো থাকে, দু ফল, একটা হচ্ছে ভালো ভালো জিনিস, একটা হচ্ছে খারাপ। ভালো জিনিস ধরলে পরে আপনার উপকার হবে এবং খারাপ জিনিস হলে পরে এটা দীর্ঘকাল ধরে থাকলে পরে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে।
তো বেশি কথা না বলে এই সমস্ত জিনিসের হাত থেকে আপনারা কীভাবে রেহাই পাবে সেটা আমি বলছি। বিভিন্ন রকমের আমি মন্ত্র দিয়ে রেখেছি আমার এই চ্যানেলে, গাছ গাছরাও দেওয়া আছে। তো এর থেকে আমি আপনাদের একটা মন্ত্র বলছি, যে মন্ত্র হচ্ছে খুবই শক্তিশালী। ভগবান শিবের একটা ভৈরব রূপ আছে, সেই নাম মন্ত্র। সে মন্ত্রটি হচ্ছে ওং শ্রী ভৈরবাই নমঃ। আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে পরে এই ধরনের কুপ্রবাহ মানে এই ধরনের কুপ্রভাব থেকে আপনারা রেহাই পেতে পারেন। আরও কিছু উপায় আমি বলছি, লাস্টে আমি গাছের নামও বলবো কয়েকটি প্রক্রিয়া করে তাবিজ করার। ফিটকারি তো আমরা চেনেনই, ফিটকারি নিয়ে আপনার কালো পুটলিতে করে আপনার শোয়ার বালিশের তলায় রেখে দিতে পারেন, এটাতেও ভালো কাজ হবে। তারপরে আপনারা তামার কৌটা কিংবা মগে করে কিংবা জগে করে কিংবা তামার পাত্রে রাতে যখন শুবেন আপনার মাথার থেকে 1 ফুট 2 ফুট দূরত্বে জল রেখে দিতে পারেন এবং পরের দিন সকালবেলায় সেটা ফেলে দেবেন। এর মানে এটার কাজ কীরকম হবে সেটাও আমি বলে দিচ্ছি। তামা হচ্ছে সূর্যের প্রতীক এবং জল হচ্ছে চন্দ্রের। তো ওই জিনিসগুলো যখন থাকবে, আপনার ছবি কিংবা আপনার পরে কোনো ব্যক্তি যদি কুপ্রভাব করে, কিছু চালান করেও থাকে, তো সে ওই জিনিসটা তামার মধ্যে থাকা জিনিস জলটা ওই জিনিসটা চুষে নেবে, দিয়ে আপনারা পরের দিন সেটা ভোরবেলায় ফেলে দেবেন আপনার সীমানার বাইরে। আরও কিছু উপায় হচ্ছে আপনারা মানে সবসময় দুর্গা মন্ত্র জপ করতে পারেন কিংবা কালী মায়ের মন্ত্র। তাছাড়া আমি যে মন্ত্রটি বললাম যে শিবের ভৈরব মন্ত্র, ওং শ্রী ভৈরবায় নমঃ, এই মন্ত্রটি জপ করতে পারেন। এর প্রচণ্ড ক্ষমতা, আমি নিজেও এটা দিয়ে প্রয়োগ করি। আবার রাতে দেখা যায় যে অনেক জায়গায় নাক দাবা ধরে, যে রাতে ঘুমিয়ে ঘুমিয়ে, বেশিরভাগ আমি আমার বড় মামারও দেখেছি যে রাতে ঘুমিয়ে থাকে এবং গুংড়াই ঘুমিয়ে ঘুমিয়ে অনেক সময় নাক দাবা, মুখ দাবা এই ধরনের জিনিস ধরে গুংড়ায় পড়ে পড়ে, তারপরে যখন টের পায় তখন বলে যে কী হয়েছে বুঝতে পারিনি, হ্যান ত্যান ইত্যাদি বলে। এই ধরনের সমস্যা আপনি এই মন্ত্র দিয়ে সমাধান করতে পারেন। তাছাড়া আমি কিছু গাছের নাম বলে দিচ্ছি, সেই গাছগুলো আপনারা কালেক্ট করে ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা কালেক্ট না করতে পারেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো 1 নম্বর গাছ হচ্ছে শ্বেত আকন্দ। শ্বেত আকন্দর শিকড় গোছাতে পারেন। তারপরে দেখবেন যে কাটা কুমড়ো, তারপরে হচ্ছে নিমুখী বা আকনিন্দির পাতা, ওর শিকড়, পূব দিকের শিকড়গুলো সব তুলতে হবে। এবং আমার চ্যানেলে গাছ শিকড় তোলার, গাছের শিকড় তোলার নিয়ম দেওয়া আছে, আপনারা সেই শিকড় ওইভাবে তুলতে পারেন, তুলে নিয়ে ব্যবহার করবেন। আশা করি এই সমস্ত আপদ বিপদের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। আর একটি গাছ হচ্ছে রাম তুলসী, যে তুলসীটি হচ্ছে খুবই পাতাগুলো বড় হয় এবং গাছটাও খুব বড় হয়। সেই রাম তুলসী গাছের শিকড় পূর্ব দিকের শিকড়টা, এই সবকটা গাছ একসঙ্গে গুছিয়ে নিয়ে আপনারা যদি তাবিজ করে লাল কার্ডে পরে ব্যবহার করতে পারেন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, কিংবা গলায় ধারণ করতে পারেন। এই সমস্ত কুবিদ্যা কিংবা কুপ্রবাহর হাত থেকে আপনারা সুরক্ষিত থাকবেন, 100% সুরক্ষিত থাকবেন। আর রাতে যখন শুবেন অন্তত পা হাত পা ধুয়ে শুবেন, ভালো কাজ হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।